Assalamu Alaikum, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? তো আজকে আমি একটি কেক আপনাদের সাথে শেয়ার করব। তো এই কেকটি নরম তুলতুলে হয়েছিল আর খেতে ছিল ভীষণ মজা। আর এটা আমি তৈরি করেছি মাত্র ২টা ডিম দিয়ে। তো চলুন তৈরি করি নরম তুলতুলে এই কেকটি। একটা চালনের মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 কাপ ময়দা, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, 1 চিমটি লবণ। তো আমি সমস্ত শুকনো উপকরণগুলো এভাবে চেলে নিচ্ছি। আমি ভীষণ অসুস্থ বন্ধুরা, এরপরও আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ গরুর লিকুইড দুধ, আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হোয়াইট ভিনেগার। তো এই দুই উপকরণ এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এটা একপাশে রেখে দিব। আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি, এটা আমি গুঁড়ো করে নিব। আমি একটা বাটির মধ্যে 2টা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা খুব ভালোভাবে মিশাতে হবে বন্ধুরা। তো দেখতেছেন আমি এটি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটা ভালোভাবে মিশাচ্ছি। এরপর আমি গুঁড়ো করা চিনিটা দিয়ে দিলাম। তো এটা আবারও ভালোভাবে আমি এটা মিশিয়ে নিব। তো এটা অনবরত এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনারা যে কোনো সুপার শপ বা বড় মুদির দোকানে এটা পেয়ে যাবেন।
ভ্যানিলা এসেন্সটি টোটালি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটি দিলে একটি সুন্দর একটি স্মেল আসে, এই জন্য আমি এটা দিয়েছি।
আমি এর মধ্যে আরও দিয়ে দিব সয়াবিন তেল। তো আমি এখানে 1 কাপের 1/3 অংশ, মানে 1 কাপের 3 ভাগের 1 ভাগ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আমি 10 মিনিট এইভাবে ভালোভাবে ফেটে নিয়েছি। তো ভালোভাবে এটা করে নিতে হবে। এরপর আমি এই মিশ্রণের মধ্যে শুকনো যে ময়দার মিশ্রণটা ছিল সেটা মিশাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে একটা স্টেপ অবশ্যই ভালোভাবে ফলো করবেন। যদি এটা ভালোভাবে ফলো না করেন কেকটা কিন্তু নরম হবে না, ফুলবে না আর কি, শক্ত থাকবে। এটা এইভাবে আস্তে আস্তে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এক পাশে ঘুরিয়ে ঘুরিয়ে মিশাতে হবে, নয়তো বা কেকটা ফুলবে না বন্ধুরা। অবশ্যই এই স্টেপটা খেয়াল রাখবেন। শুকনো উপকরণগুলো আমি তিনবারে মিশিয়েছি বন্ধুরা, দেখতে পেয়েছেন। আপনারাও চেষ্টা করবেন 3 থেকে 4 বারে এভাবে অল্প অল্প করে দিয়ে মিশাবেন। আর আমি এখানে ওই যে দুধের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এরপর এভাবে এক পাশে ঘুরিয়ে ঘুরিয়ে আমি আবারও কিছুক্ষণ এটা এইভাবে মিক্সড করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার এটা হয়ে গিয়েছে বন্ধুরা। খুব বেশি করা যাবে না এটা, তাহলে ফর্মটা নষ্ট হয়ে যাবে, কেকটা ফুলবে না। তো আমি একটি পাত্রের মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি এইভাবে।
চুলা কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে রাখতে হবে কেক তৈরির সময়।
তো একটা বাটার পেপার দিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটু তেল আবারও ব্রাশ করে দিচ্ছি। আমি একটি পাতিল চুলাতে দিয়ে দিয়েছিলাম, ফ্রি হিট করে নিয়েছি 10 মিনিটের জন্য। আমি যেই পাত্রে কেক সেট করব তার মধ্যে আমি কেকের ব্যাটারটি দিয়ে দিচ্ছি।
কেক তৈরি যখন এত সহজ, তাহলে আমরা কেন বাজার থেকে অস্বাস্থ্যকর কেক কিনে খাবো বলুন তো? তো আমি এটা একটু ট্যাপ করে নিচ্ছি, ভিতরে অনেক বাবলস থাকতে পারে, তো এইভাবে একটু ট্যাপ করে নিচ্ছি। ওই যে আমি একটি পাতিল প্রিহিট করে নিয়েছিলাম, এর মধ্যে আমি কেকের মলটি দিয়ে দিলাম, একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর এর উপরে একটা ভারী কিছু উঠাই দিলাম। আমি শিল উঠাই দিয়েছি, আপনারা চাইলে যে কোনো কিছু উঠাই দিতে পারেন। আমি ঢাকনাতে একটা কাপড় দিয়ে দিয়েছি যেন ঘামটা কেকের মধ্যে না যায়। 25 থেকে 30 মিনিট পরে কেকটি আমার হয়ে গিয়েছে। তো আমি এর আগে দুইবার চেক করেছি। তো দেখুন বন্ধুরা, টুথপিকটা একদম ক্লিন হয়েছে, তার মানে কেকটি একদম হয়ে গিয়েছে। তো এটি আমি 10 মিনিট পরে এইভাবে চাকু দিয়ে একটু সাইডগুলো কেটে নিচ্ছি।
আমার মেয়ে কেক খুব বেশি পছন্দ করে, আমাকে বলতেছিল যে আম্মু এটা আমাকে কখন কেটে দিবা, তো এই জন্য আমি এটি তাড়াতাড়ি কেটেছি আর কি বন্ধুরা।
আমার এই সহজ কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। কেক যখন তৈরি এত সহজ, তাহলে আমরা কেন বাজার থেকে এত টাকা খরচ করে কেক কিনে খাবো বলুন তো, তাও আবার অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি। এই জন্য বাসায় তৈরি করে খেতে পারেন। আমার এই সহজ কেকের রেসিপি দেখে যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।